একটা মানুষ যদি চায়ের দোকানে বসে বসে ভদর ভদর করে গল্প না করে, তোমার তোমার বয়সটা এখন পর্যন্ত তিরিশ হয়েছে, তোমার বয়সটা এখন পর্যন্ত পঁচিশ হয়েছে, তোমার বয়সটা কুড়ি হয়েছে, কিংবা তোমার বয়স তুমি এক এক কথায় তুমি এমন তুমি হয়ে গিয়েছো, তুমি জৈবন পেয়ে গিয়েছো, সাবালক হয়ে গিয়েছো, তোমার প্রতি নামাজ ফরজ হয়ে গিয়েছে। যুবক তুমি কান খুলে শোনো, তুমি ওই চায়ের দোকানে ভদর ভদর করে না গল্প করে, বুড়ো মানুষ তুমি চায়ের দোকানে দাঁড়িয়ে স্ট্যান্ডে ভদর ভদর করে গল্প না করে, নবীজি আমার বলছেন শুনে রাখো, যদি তুমি কি করো বাড়িতে বসে বসে কিংবা মসজিদে বসে বসে তুমি যদি কি করো আল্লাহর জিকির আজকার করো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই জিকিরগুলো, তসবিহ পা তসবিহ তাহলিলগুলো নবীজি বলছেন যে তারা মুখ দিয়ে আবর্জনা কথা না বের করে, তারা ফালতু কথা না বের করে, তারা যদি বাড়িতে বসে বসে, ওই নারী হোক বা পুরুষ হোক, পুরুষ মসজিদে গিয়ে হোক, বাড়িতে বসে হোক, যেখানে সেখানে কিংবা তোমার বাজারে গিয়ে আর কোনো জায়গাতে যাবে সেখানে গিয়েও তুমি তোমার জুবান দিয়ে অকথ্য ভাষায় কথা আর না বলে, ফালতু কথা না বলে, যদি তোমার মুখ দিয়ে জিকির আর আজকার তসবিহ তাহলিলটা করো, আল্লাহ পাকের রাসূল বলছেন যে এটা সব চাইতে উত্তম আমল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জি, তখন আমি এই হাদিসটা কেন নিয়ে আসলাম? আল্লাহ পাকের রাসূলকে একজন বলছেন, নবীজি গো, আপনি আমার তো বয়সটা দেখতে পাচ্ছেন যে আমি বয়সের ভরে নুজ্জ হয়ে গিয়েছি, তো আপনি আমাকে এমন কিছু আমলের কথা বলে দিন যাতে করে আমি ওই আমলটা বসে বসে করতে পারি। তখন আল্লাহ পাকের রাসূল কি জবাব দিলেন? কালা লিসানুকা রাতাবান বিযিকরিল্লাহ। নবীজি বলছেন, ব্যক্তি তুমি শোনো, তোমার মুখ যেন সদা সর্বদা জিকিরেই লিপ্ত থাকে, তসবিহ তাহলিলেই যেন তোমার লিপ্ত থাকে। কেননা তখন ওই ব্যক্তি নবীজিকে বলছেন, আল্লাহ পাক রাসূল গো, আপনি যে কথাটা আমাকে শোনালেন, ওই কথাটা শোনার পরে আমার মগজে জ্ঞান এলো, আমার মগজে কথাটা উঠে গেল। আমি যদি জিকির করি, তসবিহ তাহলিল করি, তাহলে কিয়ামতের দিন আমার মুখ জাহান্নামে যাবে না। নবীজি গো, আপনি আমাকে বললেন যতদিন আমি বেঁচে থাকবো আপনার কথাতে আমি আমল করে যাব, আপনার এই কথাতে আমার জ্ঞান আসলো, আমি মগজে কথাটাকে উঠিয়ে নিলাম।